প্রিয়জন, নতুন বইয়ের শুভেচ্ছা। আমার লেখা নতুন একটি উপন্যাস নভেম্বরের 10 তারিখ প্রকাশ হতে যাচ্ছে। আয়মান প্রকাশন থেকে আসছে নতুন উপন্যাস আমার হৃদয়ে তুমি। নতুন বই প্রকাশের যে আনন্দ, যে উচ্ছ্বাস, যে আবেগ, যে ভালোবাসা, সেটি যিনি লিখেন তিনিই বলতে পারবেন। আমি যেহেতু বছর ধরে লিখি, একুশে বইমেলায় একাধিক বই প্রকাশিত হয়, কিন্তু এইবার বইমেলার আগেই নতুন একটি বই প্রকাশ হতে যাচ্ছে, এজন্য একটু বাড়তি ভালো লাগা বা বাড়তি ভালোবাসা কাজ করছে। প্রিয়জন, যারা নতুন বইয়ের খোঁজ করেন, যারা নতুন বই কিনতে চান, তারা সংগ্রহ করতে পারেন আমার হৃদয়ে তুমি, একটি ভালোবাসার উপন্যাস, বিরহের উপন্যাস, বেদনার উপন্যাস আমার হৃদয়ে তুমি প্রকাশ করতে যাচ্ছে আয়মান প্রকাশন। বাংলা বাজারের আয়মান প্রকাশনে পাওয়া যাবে আমার লেখা নতুন উপন্যাস আমার হৃদয়ে তুমি। আমার হৃদয়ে তুমি একটি ভালোবাসার উপন্যাস, বিরহের উপন্যাস, ভালোবাসার মানুষকে না পাওয়ার যে বেদনা, সেই বেদনার উপন্যাস। আপনারা পড়তে পারেন নতুন এই উপন্যাসটি। একটু হলেও ভালো লাগা দিয়ে যাবে, ভালোবাসা দিয়ে যাবে এবং হৃদয়ে দাগ কেটে যাবে। প্রিয়জন, নতুন উপন্যাস আমার হৃদয়ে তুমি আয়মান প্রকাশন থেকে প্রকাশ হতে যাচ্ছে নভেম্বরের 10 তারিখে। সবাই ভালোবাসায় রাখবেন। আপনাদের প্রতি আমার ভালোবাসা এবং কৃতজ্ঞতা। বইয়ের সঙ্গে থাকুন, বই পড়ুন।